কয়টি স্বতন্ত্র উপায় জানা থাকলে একটি নির্দিষ্ট চতুর্ভুজ আঁকা যায়? আসলে চতুর্ভুজ আঁকতে কি লাগে? বাহু লাগে, কোণ লাগে, কর্ণ লাগে। কয়টি জানা থাকলে একটা নির্দিষ্ট চতুর্ভুজ আঁকা যায়? এই অ্যান্সারটা হবে কিন্তু পাঁচ, পাঁচটি জানা থাকলে। দেখো এই গ নম্বর সঠিক অ্যান্সার আছে, কিন্তু কিভাবে হয় এটা আমি সুন্দর করে ব্যাখ্যা দেব, পরবর্তীতে যেন কোনো স্টুডেন্ট ভুল না করে। প্রথমে দেওয়া আছে চারটি বাহু ও একটি কোণ, চারটি বাহু ও একটি কর্ণ, তিনটি বাহু ও দুইটি কোণ, তিনটি বাহু ও তাদের অন্তর্ভুক্ত দুইটি কোণ, দুইটি বাহু ও তিনটি কোণ। এগুলো প্রত্যেকটা আমি ব্যাখ্যা দেবো। দেখো আমি নিচ থেকে ব্যাখ্যা দিই, এটা আগে ব্যাখ্যা দেবো যে দুইটি বাহু ও তিনটি কোণ। তা দুইটি বাহু নিলাম, এটা যে কোনো বাহু তুমি নিতে পারবা, আমি সহজ করার জন্য দুটা বাহু পাশাপাশি নিলাম, এটা এ বাহু নিলাম, এটা বি বাহু নিলাম। কি বলছে? তিনটি কোণ, তাহলে কি তাহলে এই তিনটি কোণটা কিন্তু এই দুইটা বাহু বাহুর মানে থাকবে। তাহলে দেখো আমি তিনটি কোণ যদি আমি প্রত্যেকটা বলি, দেখো এই যে তিনটি কোণ নিলাম, এখানে কোণ দিলাম এটা নব্বই ডিগ্রি, একটা কোণ এটা এক্স কোণ, আর এটা দেখো আমি ওয়াই কোণ দিলাম, এখানে একটা কোণ নিলাম, এটা দিলাম ওয়াই কোণ নব্বই ডিগ্রি, এটা দিলাম এক্স ওয়াই জেড, এটা দিলাম নব্বই ডিগ্রি। তুমি চাইলে অন্যান্য ডিগ্রি কোণ নিতে পারবা, কোনো সমস্যা নেই, আমি বোঝানোর জন্য তোকে বলে দিচ্ছি এটা। এই দুটা বাহু আছে আর তিনটা কোণ দেওয়া আছে, চতুর্ভুজটা আঁকতে হবে। তাহলে ঠিক আমরা দেখো এটা বাহু এটা নিলাম, আর এর সমান করে কেটে নিলাম, এখানে এর সমান কেটে নিলাম এই বিন্দুতে, এই বিন্দুতে আমি একটা কোণ নিয়ে এসে এখানে একটা কোণ নিয়ে এলাম, দেখো এখানে এক্স কোণ নিয়ে এলাম, এখানে কোণটা আমি নিলাম এক্স কোণ। তাহলে তারপর কি করবো দেখো আরেকটা বাহু দেওয়া আছে, তাই নাকি আরেকটা বাহু বি দেওয়া আছে, ঠিক আমি এই পাশাপাশি এখানে বি কাটলাম, তাহলে এখানে আমি বি কাটলাম, তাহলে এখানে বি কাটার পর দেখো আরেকটা কোণ দেওয়া আছে, তাহলে এখানে তো আমার কোণ আঁকতে হবে, তাই নাকি? তাহলে অবশ্যই এই যে বাহু কাটলাম আমি, এখানে একটা কোণ আঁকলাম, এই নব্বই ডিগ্রি এখানে কাটার পর এই নব্বই ডিগ্রির কোণ আঁকলাম, নব্বই ডিগ্রি কোণ আঁকতে গেলে ভূমির উপর লম্ব হতে হবে, এই কোণটা আঁকে ফেললাম, এটা হচ্ছে ওয়াই কোণ। তারপর কি করতে হবে, আরেকটা কোণ আছে জেড কোণ, এই জেড কোণটা কিন্তু অবশ্যই এই দুই প্রান্তে আঁকতে হবে, এখানেও আঁকা যাবে এখানেও আঁকা যাবে। ঠিক আমি এখানে নব্বই ডিগ্রি কোণটা আঁকলাম, তবে নব্বই ডিগ্রি কোণ আঁকতে গেলে কি করতে হবে, ভূমির উপর লম্ব আঁকতে হবে। আমি লম্ব আঁকলাম, দেখো এই কোণটার নাম দিলাম আর জেড কোণ। তাহলে কিন্তু একটা চতুর্ভুজ হয়ে গেছে। দেখো এই বাহুটা কিন্তু আমার জানা ছিল না, জানা ছিল দেখো এই বাহুটা জানা ছিল না, এই দুই এই যে দুইটা বাহু, এই দুইটা বাহুর দ্বারা কিন্তু আমরা তিনটা কোণ দ্বারা একটা চতুর্ভুজ এঁকে ফেললাম। এটার নাম দিতে পারলাম এ বি সি ডি। তাহলে এ বি সি ডি একটি নির্দিষ্ট চতুর্ভুজ। এইটার পর দেখো আমাদের আছে যে তিনটি বাহু ও তাদের অন্তর্ভুক্ত দুইটি কোণ। তিনটি বাহু আমি একবার দেখে দেখালাম, এখানে বাহু দিলাম, তিনটি বাহু তাদের অন্তর্ভুক্ত মানে তিনটা বাহুর অন্তর্ভুক্ত কোণ হতে হবে। আমি আরেকটা বাহু নিলাম, তাহলে এর অন্তর্ভুক্ত কোণটা কিন্তু এখানে হয়ে গেল। আমি নব্বই ডিগ্রি কোণ কেন আঁকাচ্ছি এটা তোমাদের বোঝানোর জন্য সহজভাবে। তুমি চাইলে পঁয়তাল্লিশ ডিগ্রি, পঁয়ষট্টি ডিগ্রি, আশি ডিগ্রি ইত্যাদি কোণ আঁকতে পারবা, কোনো সমস্যা নেই। তখন পেন্সিল কম্পাস হাতে রাখতে হবে, এই জন্য আমি হাতে যদি বোঝাচ্ছি, বোঝানোর জন্য নব্বই ডিগ্রি কোণটা কেটে সহজে বোঝা দিচ্ছি। তাহলে বলা আছে দেখো তিনটি বাহু তাদের অন্তর্ভুক্ত কোণ, তাহলে তিনটে বাহু নিলাম আমরা, অন্তর্ভুক্ত কোণ এখানে একটা কোণ আঁকলাম, তাহলে আরেকটা বাহু নিতে হবে না, তাহলে এখানে আরেকটা বাহু নিলাম, এর অন্তর্ভুক্ত কোণ আঁকতে হবে, এখানে অন্তর্ভুক্ত কোণ আঁকলাম, তাহলে তাদের অন্তর্ভুক্ত দুইটি কোণ, এটা একটা কোণ একটা কোণ, দুইটি কোণ হয়ে গেল। তাহলে আরেকটা বাহু কিন্তু এ পাশে জানা না থাকলেও চতুর্ভুজটা আঁকা যাবে। অবশ্যই এই দুই রেখাকে প্রান্তিক দুই রেখা যোগ দিতে হবে, তাহলে কিন্তু একটা দেখো চতুর্ভুজ হয়ে গেল, এটাও একটা চতুর্ভুজ। তাহলে এটাও শেষ হয়ে গেল। তারপর তারপরেরটা আমি ব্যাখ্যা দিব। তারপরেরটা দেখো তিনটি বাহু ও দুইটি কর্ণ। তাহলে তিনটি বাহু, আমি একটা বাহু অঙ্কন করলাম, এখানে একটা বাহু নিলাম, আরেকটা বাহু নিলাম, ঠিক আছে, তাহলে আরেকটা বাহু নিলাম। তাহলে প্রশ্ন আসতে পারে যে একইভাবে বাহু নিচ্ছেন কেন? আমি নিচ্ছি সহজে বোঝানোর জন্য, মার্কার দিয়ে বোর্ডে সহজে বোঝানোর জন্য। তুমি চাইলে বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন মাপের বাহু নিয়ে তুমি পেন্সিল কম্পাস দিয়ে জ্যামিতি বক্স দিয়ে সুন্দর করে আঁকাতে পারবে। আমি বোঝানোর জন্য জাস্ট এটা দূর করতেছি। তাহলে দেখো তিনটি বাহু, আমি তিনটি বাহু কে নিলাম, বলছে দুইটি কর্ণ। আচ্ছা কর্ণটা কি? দুইটা কোণ যোগ করে একটা কর্ণ পাওয়া যায়। তাহলে দুইটি কর্ণ কিন্তু, তাহলে দুইটি কর্ণ বের করতে হলে অবশ্যই চারটা কোণ লাগবে। তাহলে দেখো আমি এখানে কোণ কাটলাম, এই তিনটা বাহুর এখানে একটা কোণ, এখানে একটা কোণ, আরো দুইটা কোণ লাগবে, তাহলে এখানে তারা কোণ করতে হবে। তাছাড়া দেখো এখানে দুইটি কর্ণ, তাহলে এই কর্ণের মানটা দেখো, আমি যে কালো কালি যে কর্ণটা কাটলাম এই কর্ণের মান আমি দিলাম, এই কর্ণ দিলাম, আরেকটা কর্ণ দেওয়া আছে, এখান থেকে আরেকটা কর্ণ আসবে, এরকম হবে। তাহলে তিনটা বাহু আর দুইটা কর্ণ। এই পাশে যে চতুর্ভুজ আঁকতে গেলে এই দুই বাহুর প্রান্ত বিন্দু যোগ দিতে হবে, এখানে যোগ না দিলে চতুর্ভুজ হবে না, তো চারটি বাহু করতে হবে। তাহলে এই বাহুটা কিন্তু আমরা আঁকলাম, এই বাহুটা কিন্তু দেওয়া ছিল না, এটা আমরা নিলাম কার সাপেক্ষে, তিনটা বাহু এবং দুইটা কর্ণের সাপেক্ষে এই বাহুটা নিলাম, যাতে করে এই কোণ আর এই কোণ যোগ করে এই কর্ণটা বের করা যায়। আর এখানে নাম দিতে পারি এ বি সি ডি। এইটা দেখো তিনটি বাহু ও দুইটি কোণ দেখ কিভাবে আমি একটা চতুর্ভুজ এঁকে ফেললাম, এইটা হয়ে গেল। তারপর একটা দেখো আমি ব্যাখ্যা দিচ্ছি। দেখো চারটি বাহু একটি কর্ণ, চতুর্ভুজ আঁকতে গেলে কিন্তু চারটি বাহুই লাগে। তুমি চাইলে চারটি বাহু এলোমেলোভাবে নিতে পারবা, ভিন্ন ভিন্ন পরিমাণে নিতে পারবা। আর আমি এখানে বোঝানোর জন্য খুব সহজভাবে বোঝা দেবো, একটু আনুমানিক বোঝানোর জন্য যে সহজ যেটা হয় থাকে। আর একটি কর্ণ, ধরো কর্ণটা আছে কত, কর্ণটা আছে ফাইভ সেন্টিমিটার, আর চারটে বাহু তুমি এলোমেলো ভাবে মনে দিতে পারবা। এভাবে যাবো এ বি সি ডি, এখানে এ বি সি ডি, হ্যাঁ এটা আমি দিলাম হ্যাঁ বোঝানোর জন্য। তাহলে এই দিয়ে তুমি একটা চতুর্ভুজ এঁকে ফেলো। তাহলে এই কর্ণটা তুমি ঠিক এভাবে কাটবা, বাঁকা কেন কাটলাম, কর্ণটা কিন্তু বাঁকায় থাকে, তুমি চাইলে ভূমি অক্ষে কাটতে পারো, কোনো সমস্যা নেই। এটা পাঁচ সেমি, এটা পাচ্ছেন। আর এই বাহুগুলো কিন্তু পাশাপাশি যোগ দিতে হবে, কারণ এই কর্ণ, কর্ণের বৈশিষ্ট্য কি বলতো? কর্ণের বৈশিষ্ট্য দুটা কোণ যোগ দিতে হবে, তাহলে একটা কর্ণ পাবা। তাহলে এখানে একটা কোণ তৈরি করব, এখানে একটা কোণ তৈরি করব। তাহলে এই কোণ তৈরি করার জন্য দেখো এখান থেকে এই বাহু কেটে আনলাম, এই বাহু কেটে আমি এখানে দিলাম, নাম দিলাম এ বাহু, ঠিক আছে। তাহলে এইখানে কিন্তু কোণ হয়নি, দেখো কোণ হতে গেলে এখান থেকে আরেকটা বাহু দিতে হবে। তাহলে আমি বি বাহুটা কেটে নিলাম, এখান থেকে একটা বাহু দিলাম, তাহলে কিন্তু সুন্দরভাবে দেখো এখানে একটা কোণ হয়ে গেছে। তাহলে এখানে একটা কোণ তৈরি করতে হবে, তাহলে কিন্তু একটা কর্ণর মানটা ঠিক থাকবে। তাহলে এখানে কোণ তৈরি করতে হলে অবশ্যই কিন্তু এখান থেকে একটা বাহু টানতে হবে, এই যে নিচ বাহু বরাবর যোগ দিতে হবে। আর এখানে কিন্তু একটা কোণ এখনো হয়নি, এই পাশে একটা বাহু দিতে হবে। তাহলে এখান থেকে একটা যোগ দিলাম, ধরো এই বাহুটা আমি সি দিলাম আর এই বাহুটা আমি ডি দিলাম। দেখো একটি কর্ণ কিভাবে আমি চারটি বাহু পাশাপাশি বসে দিয়ে একটা নির্দিষ্ট চতুর্ভুজ এঁকে ফেললাম। আর তারপরেরটা দেখো, তারপরেরটা দেখো যে চারটি বাহু ও একটি কোণ, চারটি বাহু দেওয়া আছে, একটি কোণ দেওয়া আছে। চারটি বাহু এলেভেল ভাবে নিতে পারবো, কোনো সমস্যা নেই। আমি নিলাম একটি কোণ, একটি কোণ দেওয়া আছে, তাহলে আমি একটা প্রথমে একটা কোণ নিলাম, এখানে নব্বই ডিগ্রি কোণ নিলাম, ঠিক আছে, এখানে নব্বই ডিগ্রি কোণ নিলাম। আর কি বলে চারটি বাহু দেওয়া আছে, তোমার তোমাকে তো দেওয়াই থাকবে, এরকম চারটি বাহু তোমার দেওয়াই থাকবে। তাহলে আমি একটা কোণ তৈরি করলাম, তাহলে দুইটা বাহু নিচ্ছি, দেখো আর দুইটা বাহু নিতে হবে। তাহলে আর দুটো বাহু নিতে চতুর্ভুজ আঁকতে গেলে কিন্তু অবশ্যই এখানে একটা বাহু টানতে হবে আর এখানে একটা বাহু টানতে হবে, তাহলে কিন্তু নির্দিষ্ট একটা চতুর্ভুজ হয়ে যাবে, কোনো সমস্যা নাই। এটা এভাবে অঙ্কন করলে আপনার নাম দিতে পারি এ বি আর সি ডি, নির্দিষ্ট একটা চতুর্ভুজ। আশা করি সবাই বুঝতে পেরেছো।